আপনারা দেখছেন সোনারগাঁও সাদিপুর চার নং ওয়ার্ড আন্দারমানিক গ্রাম থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র। গত ছয় অক্টোবর অবৈধভাবে গ্যাস সংযোগ দেওয়ার বিষয় নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে মারাত্মকভাবে কাজল মিয়াকে শরীরের বিভিন্ন জায়গায় আহত করার অভিযোগ উঠেছে মোতালিবের বিরুদ্ধে। জানা যায়, মোতালিব তার সহযোগীদের নিয়ে দীর্ঘদিন যাবৎ মোটা অঙ্কের টাকার বিনিময়ে তিতাস কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিয়ে অবৈধভাবে এলাকায় গ্যাস সংযোগ দিয়ে আসছে। এর এই ধারাবাহিকতায় মোটা অঙ্কের টাকার বিনিময়ে পার্শ্ববর্তী বাড়িতে চুরি করে অবৈধভাবে গ্যাস সংযোগ দেওয়ার লক্ষ্যে মোতালিব কর্তৃক আহত কাজলদের বাড়ির গ্যাস লাইন থেকে সংযোগ নেয়ার কথা বলে মোতালিব। এতে কাজল ও তার মা রাজি না হলে মোতালেব কাজলকে হুমকি দিয়ে বলে, তোকে আজকে কুপিয়ে মারব। পরবর্তী যে কথা সেই কাজ। উল্লেখিত তারিখে মোতালেব ধারালো অস্ত্র দিয়ে হত্যার উদ্দেশ্যে কোপ বসিয়ে দেয়। এমতো অবস্থায় কাজল মিয়ার ডাক চিৎকারে এলাকাবাসীরা ছুটে আসলে মোতালিব ও তার সঙ্গীরা পালিয়ে যায়। এ বিষয়ে কাজলের মা বলেন, ওই সময় মোতালিবের সাথে ছিল অদল হক, মজিবর, রাকিব অজ্ঞাতনামা কয়েকজন। এ বিষয়ে সোনারগাঁ থানায় অভিযোগ হওয়া সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অথচ বেয়াল্লিশ দিন পর তালতলা পুলিশ তদন্ত কেন্দ্রের আইসি ফেরদৌস কাজল মিয়া গংদের বিরুদ্ধে একটি ইনকাউন্টার মিথ্যা মামলা করেন, যেখানে তিনশো ছাব্বিশ ধারা দেওয়া হয়েছে, কিন্তু তিনশো ছাব্বিশ ধারার কোনো ঘটনাই ঘটেনি। এ বিষয়টি নিশ্চিত করেছেন উক্ত তদন্ত কেন্দ্রের এসআই আশিস কুমার। তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, আমি সরজমিনে তদন্ত করে দেখেছি তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী মজিবরের মাথায় গভীর কোনো ইনজুরি দেখতে পাইনি। এ বিষয়ে আইসিকে ফোন দিয়ে ঘটনার সত্যতা জানতে চাইলে তিনি কোনো সৎ উত্তর দিতে পারেননি। বিস্তারিত দেখুন সোনারগাঁ থেকে প্রতিনিধি পাঠানো ভিডিও চিত্রে।
কি নাম আপনার?
মোহাম্মদ আক্তার হোসেন।
এখানে আপনারা কতটুকু সম্পদ কিনছেন?
চার শতাংশ।
চার শতাংশ। এই গ্যাস লাইনের জন্য আপনারা কারে টাকা দিচ্ছেন?
আমরা যাদের থেকে জায়গা নিচ্ছি তাদেরকে টাকা।
কত টাকা?
মনে হয় যে দশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
দশ হাজার টাকার মতো।
সুস্থতার দিকটা কেমন লাগছে?
সুস্থতা দিক তো অনেকটাই খারাপ। ডাক্তার বলছে যে সাত মাসের আগে পা ফালাইতে পারবো না, সাত মাস পর্যন্ত এভাবে থাকতে হইব আমার।
তো এই যে তোমাকে যে মারলো, এটার আহ, তোমরা তো থানায় অভিযোগ করেছিলে?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি। থানায় অভিযোগ স্যারেরা বলছে যে আমরা এটা মীমাংসার ভিত্তিতে দেখি, এরা থানা তো গেছিল এটা মীমাংসা আমরা করে দিতে পারি কিনা, কিন্তু থানার এরা পারে নাই। উল্টা আগুন নামে গিয়ে মামলা দিছে আরো একটা। গ্রামের দশ জন চাইছে এটার মীমাংসা দিতে, কিন্তু আর পারে না। এরা লাস্টে সাইন দিয়ে দিছে যে তোমরা গিয়ে আইনের মাধ্যমে এটা দেখো।
তোমাকে কারা কারা মারলো একটু?
মারছে অদলা ছিল, জিসানা ছিল, অদলা ফোলা রাকিবা ছিল, এবার মজিবরা ছিল, সবাই হাতিয়ারা ছিল সাথে, কিন্তু মোতালিবে কোপ দিছে, মোতালিবের কোপ লাগছে আমার পায়ে।
এ- এই মারামারিটা কেন?
এই মারামারি এটা ওই যে আমার গ্যাস নিতে আইছে, গ্যাস আমি আনতে দিতে না করছি, আমার মায়ে না করছে, আমার মায়ের আমার বোনেরা মারতাইছে, এবারও না করছে। তারপরে গ্রামের মানুষ আইয়া কইলো যে ঝগড়া বেলা না, লাইনে দিকে টেনে যায়, এক মীমাংসা করে গেছে। এক কথা দুই কথা কাটাকাটি করে সবারে কয় আবার রাত্রে ফিটাইবো মারবো, মানে যে কোনো ভাবে চাইতেছে আমার মারতে। তারপর আমি সন্ধ্যা দিক দিয়ে বাইরে বেরিয়েছি, হ্যাঁ আমার এই চারজন লইয়া আক্রমণ করছে, পায়ের মধ্যে খুব মারছে। আমি দৌড়ে কোনো মতন বাইতেছি, কারণ পাঁচজন দৌড়ে আমার নিয়ে হসপিটাল দিয়েছে।
আচ্ছা, এই যে গ্যাসটা কি বৈধভাবে নিতে চাচ্ছে না অবৈধভাবে নিতে চাচ্ছে?
অবৈধভাবে নিতেছে, অবৈধ গ্যাস তো।
কত টাকা করে নিছিল মানুষের কাছ থেকে?
মাইসের থেকে পঁয়ত্রিশ হাজার আটত্রিশ হাজার যেতে যেরকম পারছে, পঞ্চাশ হাজার হাজারও নিচ্ছে কোনো মানুষের থেকে।
কারা কারা এই গ্যাস লাইন দিছিল অবৈধভাবে?
অবৈধভাবে লাইন দিছে মোতালিব অদল নুর ব্যাপারে জড়িত, হেরপার পাশে এইসব হয়েছে। এখন চাই আমার সূক্ষ্ম বিচার, আমি দুইটা ফোলা মারলে চলতে পারি না, আমি কাম কাজ বন্ধ আমার, আমি চাই আমার বিচার হোক।
আপনার কি জন্য মারছে?
হাসিনা আমার নাম। এ হুদ হুদি হুদ হুদি, আমি তো কে কোনো বড় আমার নিয়ে আসি, একুশ বাইশ বছর ধরে এনেছি। আমি যাইবা লাগছি একখানে, বুঝছেন, খানে গোবাড়ি খানে হাসার ডাক্তার কাছে নেওয়া আসছে।
জি হ্যাঁ, মানে কোথায় কোথায় আঘাত করছে?
এই আঘাত করছে, এই যে হেনি বাইরেছে পায়ের মধ্যে, হ্যাঁ পায়ের মধ্যে।
পায়ে, পায়ের মধ্যে। আপনার মারার কারণটা বলেন যে কি কারণে মারলো?
অন্তরি পাও আমি আটা পারি না, কি কারণে আমি তো জানি না, আমি কিছু কইও নাই, আমি কেউ কিছু কই নাই। এই দেশের মানুষ আমার জানে না, আমি সবার কাছে মনে করেন চাইয়া খাই, দরকার পড়ে আমি কোনো কষ্ট করে খাই। আমি গরিব মানুষ, বুঝছেন, আমি গরিব মানুষ।
আমার ছেলেরে মোতালিব মারছে, পরে গ্রামের মানুষ মান্যগণ্য মানুষ কইছে ঠিক আছে তোমরা কিছু করো না, আমি আমরা এটা বিচার দেখবো। তারপরে আগে কথা শুন না আমরা চুপ করে রইছি, কিছু কই নাই। পরে চল্লিশ দিন বিয়াল্লিশ দিন পরে হেরা গিয়ে আমগোলামে মিথ্যা মামলা সাজাইছে। কেন মিথ্যা মামলা সাজাইলো? আমার মামলা হেরা না নিয়া হ্যাঁ বিয়াল্লিশ দিন পরে সেই মামলা কেন সাজাইলো? আমি এটা উচিত বিচার চাই।
এ, আপনার ছেলের কারা মারছে,
আমার ছেলেরা মারছে মোতালিব, অদল, জিছান, এই হগলতে মিল্লা হেরা রয়েছে, কিন্তু খুব দিছে মোতালিবে।
কি জন্য মারলো?
এই গ্যাস লইয়া আমার বাড়িতে এসে গ্যাস নিতে, আমি না করছি না আমার বাড়িতে গ্যাস নিতে ভারত না, চিকন পাইপের গ্যাস আমি আনতে পারি না, মোর রাস্তাতে নে। এটা কয় না কয় রাখ, আমার গ্যাস দিলি না তোর ফলারে কোবামু। হে আবার আমার ফলাকে কে কোবাবি, রাখ তোরে কোবামু। ওপেন হ্যাঁ সারাদিন কইছে কোবামু কোবামু কোবামু, সবাই সাক্ষী আছে কোবামু কইছে। মানুষে কইছে তাক কাজা লাগছে দেখে যত নেই কথা কইছে তা কোবাইতে না। পরে সন্ধ্যার পর আমার ফলার ঠিক হয়ে হ্যাঁ কোপ দিয়ে দিছে। আমার ফলা কানতে কানতে বাইতে পড়ছে ল্যাংড়াইতে ল্যাংড়াইতে। হিয়া পরে হিয়া পর আবার বিচার মুরব্বীরা চাইছে, গ্রামের মান্যগণ্য মানুষ বিচার হাগরে মানাইছে, আমরাও মানছি, হাগর উর্ফে চাইয়া রইছি মানবো। পরে আর বিচারের তেন উঠতে গেছে গা, পলাইয়া গেছে গা, গিয়া কোনো বিচার মান নাই। মেম্বার আওয়ামী লীগ মেম্বার গেছে গা, আওয়ামী লীগের নেতা নুরুসুন মেম্বার, আওয়ামী লীগের নেতা নুরুসুন মেম্বার, আলিকের নেতা, এই আওয়ামী লীগের নেতাই উঠতে গেছে গা।
মেম্বারের নাম কি? নেতার নাম?
পরে আর কি বিচার হইব, আর বিচার পাইলাম না। পরে আমগো নামে গিয়ে হেরা আর আবার উল্টা মামলা করলো।
আমরা নিরহ মানুষ, আমি এই উচিত বিচারটা আপনার করতে আমি চাই। আমি গরিব মানুষ, অসহায়, আমার কেউ নাই দুনিয়ার বুকে।
এই আপনাকে যে বিচার করব, সমাধান করবো, এই আশ্বাসটা কারা কারা দিছিল?
এই আশ্বাসটা দিছে জয়নাল, এবারে মাসুদ, এবারে যে হাতেম, রশিদ, হেরা মান্য গণ্য, হেরা অনেক ঘুরছে আমগো লাগিয়া, হ্যাঁ গর ঘুরাইয়া হিয়ার পরে হ্যাঁ গর অফারে নাকি হেরা অফারও কইয়া হেরা সিগনেচার দিয়ে দিছে, একশো মানুষের সিগনেচার দিছে। আমরা পারলাম না, আঙ্গ কথা এরা শুনে না, মানে না, তোরা আলা যা করোনার আইনের সাহায্য গিয়া করগা। এই আমরা আইনের সাহায্য গেছি। আপনাদের কাছে আমি উচিত বিচার চাই, আমি গরিব অসহায়, আমি এতটুকু আপনার কাছে চাইলাম বিচারটা।